সারা দেশের মতো চট্টগ্রামেও মহান বিজয় দিবস পালিত হয়েছে। এটি চট্টগ্রাম নগরীর উত্তর কাট্টলী স্মৃতিসৌধ। এখানে একেবারে সকাল থেকেই, অর্থাৎ সূর্যের আলো দেখা না যাওয়ার আগ থেকেই চট্টগ্রাম জেলা প্রশাসক, চট্টগ্রাম সিটি মেয়র এবং বিভাগীয় কমিশনার, পাশাপাশি চট্টগ্রামের পুলিশ কমিশনার, তারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে ফুল দিয়ে। পরবর্তীতে এই এই স্মৃতিসৌধটি সাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। তবে এরপর পরই হাজার হাজার দর্শনার্থী এই স্মৃতিসৌধে শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। তবে এই বছরটি একেবারে ভিন্ন। তারা বলছেন যে বিগত সরকার চলে যাওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকারের এই প্রথম কোনো বিজয় দিবস উদযাপন, এটি বলছেন সাধারণ দর্শনার্থী। স্বাধীনের চুয়ান্ন বছর পদার্পণ করলেও আমাদের অনেক কিছু থেকে আমরা আসলে বঞ্চিত রয়েছি। তবে সামনের দিনগুলোতে যে নতুন সরকার আসবেন তাদের কাছে অনেক প্রত্যাশা তাদের, তেমনটি বলেছেন সাধারণ স্মৃতিসৌধে আসা দর্শনার্থীরা। এ ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে বিজয় দিবসের সর্বশেষ।